হচ্ছে সুন্নত প্রতিষ্ঠা করতে, তওহিদ কায়েম করার পরে সুন্নত কায়েম করতে হবে। সুন্নত কায়েম করা মানে, হ্যাঁ, আমাদের দেশের লোকেরা মনে করে দাড়ি টুপি শুধু সুন্নাত, এই সুন্নতকে বোঝা নয়। সুন্নত মানে নবীর আদর্শ, জীবনের প্রতিটি ক্ষেত্রে নবী কেমন ছিলেন ওই রকম হওয়ার চেষ্টা করতে হবে। হ্যাঁ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাড়ি ছিল তো দাড়ি হতে হবে, ঠিক আছে। হ্যাঁ, এবং দাড়ি সুন্নত নয় শুধু, দাড়ি টুপিকে একাকার করে দিলেন, ওয়াজিবকে নামিয়ে সুন্নত বানিয়ে দিলেন, আর যেটা সুন্নত নয় সেটাকে সুন্নত বানিয়ে দিলেন। হ্যাঁ, তো কথা হচ্ছে যে দাড়ি টুপি সুন্নতে সুন্নত জীবনে পুরো লাইফের নাম, আপনার পুরো জিন্দেগিটা হইতে হবে পেরে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগির মতো। ব্যক্তি জীবনটা কার মতো হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো। পারিবারিক জীবন, স্বামী স্ত্রীর সম্পর্ক আপনার কেমন হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেমন বিবিদের সাথে সম্পর্ক ছিল। হ্যাঁ, মা বোনদের সম্পর্ক স্বামীর সাথে কেমন হবে? যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবিদের সম্পর্ক ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে। ছেলে মেয়েদের সম্পর্ক বাপের সাথে কেমন হবে? যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্ক ছিল ছেলে মেয়েদের সাথে, ছেলে মেয়েদের সম্পর্ক ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে, তার সাহাবায়ে কেরামদের ছেলে মেয়েদের সম্পর্ক ছিল বাপ মায়ের সাথে, ওই রকম সম্পর্ক হইতে হবে। এটা হচ্ছে সুন্নতি জীবন। জীবনের প্রতিটি ক্ষেত্রে নবীর তরিকা জেনে নবীর তরিকায় চলা। এই জন্য আমি একটি কথা বলি যে ইসলাম খুব সহজ। ইসলাম হচ্ছে সহজ, আমাদের দেশের লোকেরা জটিল করে দিয়েছে। সেটা হচ্ছে এক আল্লাহর ইবাদত করা আর এক রসুলের তরিকায় থাকা। এক কথায় এই দুটো কথার মাধ্যমে আমি পুরো ইসলাম আপনাদেরকে দিয়ে দিলাম। কালেমা তাইয়্যিবার কথা, লা ইলাহা ইল্লাল্লাহ মানে কি? এক আল্লাহর ইবাদত বন্দী করা। আর মুহাম্মদ রাসূলুল্লাহ মানে কি? এক রসুলের তরিকা। শুধু মুখে পড়বেন মুহাম্মদ রাসূলুল্লাহ, রসুলের তরিকায় চলা জীবনের প্রতিটি ক্ষেত্রে, জীবনের প্রতিটি ক্ষেত্রে রসুলের তরিকায় চলবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি মিলাদ করে থাকেন মিলাদ করবেন। রসুল যদি মিলাদ না করে আপনি মিলাদ পড়বেন না, মিলাদ করবেন না, মিলাদ করাবেন না মোল্লাদেরকে। মোল্লাদের বাড়িতে মিলাদ হয় না কেন? আপনার বাড়িতে মিলাদ হলে ইনকাম হয়, কিন্তু হুজুরের বাড়ি মিলাদ করে তো ইনকাম হবে না, নিজের বাড়ির ব্যাপার, তাই না? তাই মিলাদ হয় না। দেখেছেন কোন হুজুরের বাড়িতে মিলাদ হইতে? না, ওর বাড়ির মিলাদ হয় না। হ্যাঁ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি কোরআন খানি করে বক্সা থাকেন তো বক্সাবেন, না হলে বক্সাবেন না। এটা হচ্ছে নবীর সুন্নাত। নবীর সুন্নাত খুঁজতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি কুলখানি করে থাকেন তাহলে কুলখানি করবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি ফাতিহা করে থাকেন তো ফাতিহা করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি শবে বরাতে হালুয়া রুটি করে থাকেন তাহলে করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি নামাই তো পড়ে নামাজ শুরু করেন নামাই তো পড়বেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি রোজা ধরে থাকেন নাওয়াইতান আসুমা গাদান বলে তাহলে নাওয়াইতান আসুমা গাদান বলবেন। বোঝা গেছে? আর যদি নবী করেননি, বলছে হুজুররা করেছে, বুজুর্গানে দিনেরা মহব্বত করেছে, ভালোবেসেছে, এটার নাম ইসলাম নয়। এটা আপনার কলেমা শিক্ষা দেন, আপনার কলেমা শিক্ষা দিচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। এক আল্লাহর ইবাদত করবেন একমাত্র, এবং এক রসুলের তরিকা জীবনে প্রতিটি ক্ষেত্রে চলবেন।
খুব সহজভাবে আপনি যাচাই করতে পারবেন, সহজ আপনি দিনকে যাচাই করতে পারবেন। তাহলে আপনার সরল পথে সেরাতে মুস্তাকিমের দাবি হচ্ছে তওহিদ কায়েম করা, সুন্নত কায়েম করা। তিন।